অরিজিনাল কাশ্মীরি শাল।
অর্জিনাল কাস্মীরী শাল। এই আর একটা কালেকশন দেখেন, কালারটা দেখেন কত জোস। 2250 টাকা, এটা আমরা দিচ্ছি 1700 টাকা। এটার মধ্যে 5টা কালার ছিল 2650 টাকা, এটা আমরা 2200 টাকায় দিয়ে দিচ্ছি।
26 22।
অরিজিনাল অথেন্টিক কাস্মীরী শাল, কপি মাল না, এগুলো আমাদের নিজস্ব আনা প্রোডাক্ট।
খুলুন তো দেখি ভাই এটা কেমন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কাস্মীরী শাল, শর্টস না?
শর্ট শালের মধ্যে আপনি কাজগুলো দেখেন একদম মানে মিহি কাজ এবং সফট সফট পশমিনা শাল, যেটা যেখানে লেখা আছে এখানে পশমিনা, কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি পশমিনা এখানে দেয়া আছে।
আচ্ছা, কাশ্মীরে লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো প্রত্যেকটার মধ্যে 5টা থেকে 6টা করে কালার দেওয়া যাবে প্রতিটা থেকে।
প্রাইস কেমন?
এটা প্রাইস ছিল 2250 টাকা, এটা আমরা দিচ্ছি 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা।
আচ্ছা, কি কি কালেকশন আছে দেখি আমরা।
এটার মধ্যে এই আর একটা ডিজাইন হবে, অনেকগুলো কালেকশন অনেকগুলো আছে।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন কত ডিজাইন না,
এই যে একটা আছে দেখেন, এটার কাজটা আরো সুন্দর, আরো গর্জিয়াস, একদম লেটেস্ট মডেল হবে। আপনি পাইরের কাজটা দেখেন, বিশেষ করে মেয়েরা পাইরের কাজটা পছন্দ করে, খুব চমৎকার।
খুব সুন্দর না?
এখানে একটা কাজ, এই যে বডিতে এই কর্নারে একটা কাজ, খুবই সুন্দর।
বেশি লম্বাও না মনে হয় নাকি?
পশমিনা শালের মধ্যে না, এটা শর্ট শাল। হ্যাঁ এটা শর্ট, হ্যাঁ মেয়েদের, ইয়ং মেয়েদের একদম মানে পছন্দ, প্রথম পছন্দ, কোনো চান্সই নেই, এটা ওঠার কোনো চান্সই নেই, একদম অথেন্টিক প্রোডাক্ট।
এগুলা শর্ট হয়ে থাকে না? আচ্ছা আচ্ছা, এটা উঠার কোনো চান্স নেই। আচ্ছা, এটা প্রাইস কত বলছেন আপনি?
এটা প্রাইস ছিল 2650 টাকা, এটা আমরা 2200 টাকায় দিয়ে দিচ্ছি।
2600 2200 টাকা দিবেন?
হ্যাঁ 2200 টাকা দিয়ে দিচ্ছি।
2200 কি নিচে দেওয়া যায় না?
না, 2200 টাকার নিচে এটা বিক্রি হয় 3000 টাকার উপরে।
আচ্ছা আচ্ছা,
আমরা বিক্রি করতাম 2600 2800 টাকা, কিন্তু এখন 2200 টাকা দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি, ওকে। তো এখানে অনেক কালেকশন আছে না, দেখেন।
এটা অনেক কালেকশন দেখেন ভিউয়ার্স, অনেক কালেকশন এখানে। এই আর একটা প্রোডাক্ট, না এই আর একটা প্রোডাক্ট দেখেন, এটাও খুব চমৎকার,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর না?
এটাও পশমিনার উপরে, এটার মধ্যেও কালার দেওয়া যাবে।
এটা প্রাইস কেমন তাই?
এটা প্রাইস ছিল 2450 টাকা, এটা আমরা দিচ্ছি 1850 টাকায়, 50 টাকা, 50 টাকা।
1850 টাকা, ওকে।
এটার মধ্যে কালার আছে, ডিসকাউন্ট দিয়ে তারপর আমরা দিচ্ছি।
কালার গুলো দেখি আমরা।
এই যে ব্লু কালার, এটা আর একটা ডিজাইন, এটা হ্যাঁ এটা আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার হবে।
আচ্ছা, কালার গুলো দেখি, একটা কালার, আরেকটা কালার, ওকে। আরেকটা ডিজাইন না? আর এই ডিজাইনে 5টা কালার,
ব্ল্যাক কালার, হ্যাঁ black colour, blue colour, biscuit colour, অরিজিনাল কাস্মীরী শাল।
অরিজিনাল কাস্মীরী শাল। তা প্রাইস কত হবে এটা?
এটা প্রাইস হবে আপনার 1650 টাকা রাখা যাবে।
অরিজিনাল দেখে মনে হয় দাম বেশি ভাই, হ্যাঁ?
অরিজিনাল দেখে না না না, এগুলো দাম আরো বেশি, আপনাদের চ্যানেলের জন্য আমরা এগুলো একটু কমিয়ে দিচ্ছি, পাইকারি দামের কাছাকাছি দিচ্ছি।
তাই মানে পাইকারি দামে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দেখি অনেক শালই আছে।
আর এটা তো ব্ল্যাকটা, যেটা হোয়াইটটা দেখছেন, হোয়াইটেরই কালার, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা এই হোয়াইটের কালার এটা না?
হ্যাঁ এটা একটা কোয়ালিটি।
ওকে।
আর এই একটা চাইনিজ প্রোডাক্টের মধ্যে আছে দেখেন, হ্যাঁ শর্ট শালের মধ্যে
আচ্ছা, চাইনিজের মধ্যে আমরা একটা দেখাই, তারপর আমরা দিয়ে হচ্ছে লেডিস আইটেমে চলে যাবো শালের পরে। তো এখানে মূলত হিউজ শাল আছে, দেখেন শত শত শাল আছে নাকি?
কাশ্মীরি, জি জি প্রচুর প্রোডাক্ট আছে, সব দেখানো সম্ভব।
সব দেখানো সম্ভব না দিয়ে আছে। এটা অনেক মোটা ভাই,
হ্যাঁ এটা আপনার চাইনিজ কোয়ালিটি, কিন্তু শাল ইন্ডিয়ান, শাল ইন্ডিয়ান, খুব চমৎকার, আনকমন,
ভাই টানলে বড় হয়। ওয়াও ভিউয়ার্স, দেখেন তিনটা ফুলে কত সুন্দর এটা ভাই। এগুলো উঠবে না
কিচ্ছু উঠবে না, ওঠার কোনো আশঙ্কাই নেই, গ্যারান্টি গ্যারান্টি।
ভাই? কোনটা ভাও কোনটা উল্টা আমি বুঝতেছি না তো ভাই।
না এটা দুই পেটি পরা যাবে, দুই পেটি পরা যাবে।
প্রাইস কত এটা?
এটা প্রাইস 1250 টাকা, 1250 টাকা।
1250। আচ্ছা আচ্ছা, 1250। এর মধ্যে আরেকটা কি ডিজাইন না কালার?
আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এবং খুব সফটলি জিনিস দেখেন আপনারা, অনেক সফট, অনেক সফট।
আচ্ছা আচ্ছা, এটা একটু অনেক সফট ভাই।
এবং প্রিন্টগুলি দেখেন আপনি, একদম লেটেস্ট, এবছরের লেটেস্ট কালেকশন।
ওয়াও। আচ্ছা, তো এটা প্রাইস কত বলছেন?
এটা প্রাইস 1250। হ্যাঁ, এগুলো আরো অনেক কালার দেওয়া যাবে, অনেক কালার দেওয়া যাবে।
1250 টাকা না? আচ্ছা, এখানে আমরা বিভিন্ন ধরনের শাল দেখতে পাচ্ছি, দেখেন কত ধরনের শাল আছে।
এগুলো শর্ট শাল,
দেখেন, যদি আপনাদের শাল দরকার হয় স্ক্রিনে যেই নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন।
উপরে গুলি দেখতে পারেন ভাইয়া, ওই যে উপরে ওগুলি আছে লং শাল।
আচ্ছা, উপরে আমরা দেখতে পাচ্ছি লং শাল, এই প্রাইজের মধ্যে তারা বিক্রি করছে। তো রিজনেবল প্রাইজের মধ্যে তারা মূলত বিক্রি করছে। এগুলো একটু আরো দাম বেশি অন্যান্য জায়গায়, তারা মূলত কম রাখছে।
আর এখানে আরেকটা প্রোডাক্ট দেখাতে পারি প্রিন্টের উপরে, একদম নতুন আসছে এই বছরের, একদম নতুন কালেকশন। এটা প্রিন্টের উপরে, অনেকে প্রিন্টের চায়, বিশেষ করে একটু মুরব্বি টাইপের, মধ্যম বয়সী ওনারা। কালার গুলো দেখেন, একটু কালার নষ্ট হবে না, এবং এটা দুই পিটি পরা যাবে।
এই পিঠ ওই পিঠ পরা যাবে, এটা বুঝতেছেন কোনটা উল্টা কোনটা ভাও।
হ্যাঁ, দুই পিটি পরা যাবে, এটা উল্টা ভয়ের কিছু নাই, এটা দুই পিটি পরা যাবে এমন ভাবে এটা বুনানো।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আপনার 1650 টাকা।
1650 টাকা। এটা কি ভাই আপনার ডিসকাউন্ট?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে কপি মালও আছে আমাদের বাংলাদেশে, ভুরি ভুরি 800 টাকা 900 টাকা।
কপির দাম কত আছে আপনার কাছে ভাই?
না, কপি মাল রাখি না, না না কপি মাল নাই।
আপনার কাছে নাই না? আচ্ছা ঠিক আছে।
এটার এই একটা কালার,
তো বাংলাদেশে ভাই কপি দিয়ে তো বেড়ে গেছে ভাই।
হ্যাঁ ভরে গেছে, এই কারণেই কপিবিহীন যেগুলো সেগুলোই রাখি।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল।
এটার মধ্যে এই একটা সবচেয়ে সুন্দর কালার, কাশ্মীর, কাশ্মীর অথেন্টিক প্রোডাক্ট।
এটা কি ভাই কাশ্মীর নাকি? কাশ্মীর মুরব্বীরা ইউজ করে না,
মুরব্বীরা, হ্যাঁ মুরব্বী মধ্যম বয়স, এই যে সবচেয়ে সুন্দর কালার, এই একটা black and white colour.
Black and white colour না?
হ্যাঁ মুরব্বীদের জন্য, মুরব্বী মধ্যম বয়সী এদের জন্য এটা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় 1650,
1650 টাকা। আগে ছিল কত ভাই এটা প্রাইস?
আগে দাম ছিল 1800 টাকা।
1800 টাকা। এখন কি 1600 টাকায় রাখবেন?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কালার আছে, আমি দেখাই আপনাকে। এই কালারটা অনেক কালার, এই যে পুরো আপনার বান্ডিল আসছে আমাদের নতুন, ইউজ পরিমাণ কালেকশন, চাইলে দেয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওয়াও ভিউয়ার্স দেখেন। আচ্ছা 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 আচ্ছা, বান্ডিল বান্ডিল আছে না ভাই?
ঠিক আছে কালেকশন গুলো, হ্যাঁ বান্ডিল বান্ডিল মাল
কেউ যদি বলে আমার শাল লাগবে 50 পিস দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই কি পাইকারি পেয়েছি রাখবেন খুচরা রাখবেন আবার?
পাইকারি প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
তাই?
জি জি জি, পাইকারি প্রাইসে রাখবো।
ওকে।
এই আর একটা কালেকশন দেখেন, কালারটা দেখেন কত জোস, এটা
ওয়াও ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি দেখেন, মানে এখানে শালগুলো একটু ডিফারেন্ট ভাই, না শাইনিং করতেছে তো ভাই।
শাইনিংটা দেখেন, ড্রেসটা দেখেন,
ওয়াও,
ড্রেসটা দেখেন, এবং কত সফটলি কাপড়গুলো দেখেন, কত সফট, বোঝা যাবে না।
না ধরলে বোঝা যায় না ভাই। ভাই এগুলো কোয়ালিটি ভালো দেখে কি দাম কি বেশি করতেছেন ভাই নাকি
কোয়ালিটি ভালো এবং সর্বনিম্ন রেটে দেওয়ার আমরা চেষ্টা করি, মার্কেট তুলনায় কম, মার্কেট তুলনায় চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
মানে মার্কেট তুলনায় তো কম? তাই ঠিক আছে ভাই, তাই ঠিক আছে ভাই, মানলাম ভাই। আচ্ছা আরেকটা দেখেন, আমাদের আঙ্কেল আরেকটা খুঁজে বের করলো দেখেন, মানে এখানে অনেক কালেকশন আছে, আমরা আসলে খুঁজে শেষ করতে পারতেছি না।
অনেক কালেকশন, অনেক কালেকশন,
দেখেন কোনটা কোনটা থেকে কোনটা দেখাবো আমরা, দেখেন।
অনেক কালেকশন। এই যে দেখেন কালার,
শেষ
এটার মধ্যে 5টা কালার, মেরুন, মেরুন, ব্ল্যাক, বিভিন্ন কালারের হবে।
5টা কালার ভাই। এটা প্রাইস বলে নেই ভাই,
এটা প্রাইস আপনার রাখা যাবে 1250 টাকা।
1250 টাকা।
জি, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি আমরা, একদম।
ওকে ওকে ভাই।